বিরিয়ানি খেতে কে না পছন্দ করে? কম বেশি সবাই খুবই পছন্দ করে বিরিয়ানি খেতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এই তো আমি এখানে বিরিয়ানি রান্না করার জন্য চাল নিয়েছি, গরুর মাংস, পেঁয়াজ কুচি আর হচ্ছে দুধ আর হলো বিরিয়ানি মশলার প্যাকেট। এইখানে আমি আর অন্য কোনো কিছুই অ্যাড করব না। আজকে একদম সহজ উপায়ে বিরিয়ানিটা রান্না করব। প্রথমে আমি একটি পাতিলে তেল দিয়ে দিলাম, তেলটা পরিমাণ মতোই দিয়েছি। তারপর এখানে কেটে রাখা পেঁয়াজগুলো সেগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে একদম বাদামি কালার করে নিব। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে বিরিয়ানিটা রান্না করলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। এই তো পেঁয়াজটা একদম লাল করে আমি ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো উঠিয়ে নিব। কিছু ভাজা পেঁয়াজটুকু আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি অল্প একটু চিনি অ্যাড করে দিব। চিনিটা দিয়ে আমি পেঁয়াজগুলো একটু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। বাকি পেঁয়াজটুকুতে আমি এখন এখানে গরুর মাংসটুকু দিয়ে দিব। আর গরুর মাংসটুকু আমি একদমই ছোটো ছোটো করে পিস করে নিয়েছিলাম। এইটুকু দেওয়ার পর আমি এখানে বিরিয়ানি মশলার পুরো প্যাকেটটা এখানে আমি অ্যাড করে দিব। তারপর এখানে আমি একটু পরিমাণ মতো লবণ দিব আর হচ্ছে গরুর দুধ। আমি এইখানে আর অন্য কোনো কিছুই ব্যবহার করব না। একদম সহজ উপায়ে আমি আজকে বিরিয়ানিটা রান্না করব। এইভাবে বিরিয়ানিটা রান্না করলে খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়। এখন আমি চুলায় মাংসটুকু দিয়ে দিব। বিরিয়ানির এই মাংসটুকু এইভাবে রান্না করে আমি বিরিয়ানিটা রান্না করব। এই তো মাংসটা আমার খুব সুন্দরভাবে কষানো হচ্ছে। মাটির চুলায় রান্না করতে কিন্তু ভালোই লাগে আর রান্না করাটা একদমই সহজ। বিরিয়ানিটা এরকম করে রান্না করা মাটির চুলায় যে কোনো খাবারই রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এই তো বিরিয়ানির এই মাংসটুকু আমি এখানে রান্না করে উঠিয়ে নিয়েছি। এখন সেম আবার একই পাতিলে আমি আবারও পরিমাণ মতো তেলটা অ্যাড করব। তেলটুকু দেওয়ার পর এইখানে আগে থেকে যে ধুয়ে রাখা পোলার চালগুলো রেখেছিলাম সেগুলো আমি এখানে দিয়ে দিব। চালগুলো দেওয়ার পর আমি অনেকটা সময় নিয়ে ভেজে নিব। বিরিয়ানি রান্নার সময় সবসময় একটু ভালো করে খেয়াল রাখলেই হয় যে পোলার যে চালটা দেওয়া বিরিয়ানিটা রান্না করা হবে সে চালটা যেন খুব ভালো মতো ভাজা হয়। আমি এই তো খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম। ভেজে নেওয়ার পর আমি এখানে মাংসটুকু যে রান্না করে রেখেছিলাম সেইটুকু আমি এখানে দিয়ে দিব। মাংসটুকু দেওয়ার পর আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিব। বিরিয়ানি কিন্তু অনেক সহজেই রান্না করা যায়। বিরিয়ানি রান্না করতে তেমন কোনো ঝামেলাই নেই। আর বিরিয়ানি রান্নাটার জন্য অনেকে অনেকভাবে ট্রাই করে থাকে। আর আজকে আমি একদমই সিম্পল উপায়ে বিরিয়ানিটা রান্না করেছি। এইভাবে বিরিয়ানিটা রান্না করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল আর খেতেও কিন্তু খুব দারুণ ছিল। আর যেহেতু এরকমটা করে একদমই সিম্পল উপায়ে রান্না করা হয়েছে তার জন্য কিন্তু তেমন একটা ঝামেলাই হয়নি। আর এই তো বিরিয়ানি রান্নার জন্য আমি এখানে পরিমাণ মতো যে পানিটুকু দিয়েছিলাম, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে বিরিয়ানিটা রান্না করব। আর বিরিয়ানি রান্নার সময় খেয়াল রাখতে হবে যেন বেশি আঁচে না রান্না করা হয়, তাহলে কিন্তু নিচের অংশটা অনেকটা পুড়ে যাবে।
বিরিয়ানিটা প্রায় আমার হয়ে এসেছে। আর এইখানে আমি ভেজে রাখা পেঁয়াজগুলো আমি যে বেরেস্তা করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি ভালোভাবে আবারও একটু নেড়ে ছেড়ে নিব। বিরিয়ানিটা রান্নার সময় আমি যে পাতিলটা ব্যবহার করেছিলাম তখন দেখলাম বিরিয়ানিটা এখানে আটবে না, তার জন্য আমি আবারও একটা বড় কড়াই নিয়েছি, সেইখানে আমি বিরিয়ানিটা ঢেলে দিয়েছিলাম। এই তো বিরিয়ানিটা আমার একদমই প্রায় হয়ে গিয়েছে। একদমই সহজ উপায়ে ঘরে এইরকমভাবে বিরিয়ানি তৈরি করলে কিন্তু বারবারই খেতে মন চাইবে। আর যেহেতু বিরিয়ানি রান্না করাটা একদমই সহজ, আর বিরিয়ানি রান্নার সময় আমি তেমন একটা এখানে মশলা ব্যবহার করিনি, তার জন্য কিন্তু বিরিয়ানিটা খেতে আরও বেশি টেস্টি হয়েছিল। আজকে আমার এই বিরিয়ানির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।